মাত্র দেড় কাপ সুজি দিয়ে বানিয়ে ফেলুন এরকমই নরম তুলতুলে cake, একদম তুলোর মতো। বানানোর জন্য বালি বা নুন দিয়ে যে বেক করার একটা ঝামেলা সেটা নয়, একদম জলের ভাপে তৈরি করব আর জলের মতো সহজেই cake বানানোটা। দেখতে না যতটা সুন্দর, খেতে হয় তার থেকেও ভীষণ সুন্দর। তো চলো রেসিপিটা শুরু করা যাক। বানানোর জন্য এরকম একটা মিক্সার বোল নিতে লাগবে। এরপর দিয়ে দেবো এইখানটায় সুজি। এটা কিন্তু ফরচুনের সুজি আমি ব্যবহার করতেছি, তবে আপনাদের হাতের কাছে যেরকম সুজি থাকবে সেটাই আপনারা ব্যবহার করবেন। এইখানটায় নিয়ে নেব দেড় কাপ কিন্তু সুজি। একটা যে কোনো পাত্র যেটা দিয়ে মাপবেন সেটা দিয়ে কিন্তু মাপবেন, যেটা কাপ যদি হয় কাপ দিয়ে, নয় বাটি হলে বাটি দিয়ে। তো দেড় কাপ যেহেতু সুজি, তার জন্য এক কাপ দিয়ে দিলাম চিনি, আর এই জায়গায় কিন্তু আড়াই কাপের মতো দিয়ে দেবো দুধ। দিয়ে ভালোভাবে একটুখানি মিশিয়ে নেব। সবগুলো উপকরণে ভালো করে মিশিয়ে নিয়ে এটা কিন্তু ঢাকনা দিয়ে অবশ্যই রাখতে লাগবে, যাতে সুজিটা নরম হয় আর চিনিটা বেশ ভালো গলে। তো তার জন্য কিন্তু অবশ্যই একটুখানি অপেক্ষা করতে লাগবে। ঢাকনা দিয়ে ওই আধ ঘন্টার মতো অপেক্ষা করলেই এনাফ। তো ফিরে আসলাম আধ ঘন্টা পর। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর এতক্ষণে কিন্তু চিনিটা দেখুন সবটাই কিন্তু সুন্দরভাবে গলে এই টাইমের মধ্যে। আর দুধটা একটু বেশি বেশি মনে হচ্ছে না, তো সামান্য নুন একটু মিশিয়ে নিলাম স্বাদের জন্য। এরপর দিয়ে দেবো এক কাপ আটা বা ময়দা, হাতের কাছে যেটা থাকবে সেটাই দেবেন। আমি তো এইখানটা আটাই ব্যবহার করলাম, আশীর্বাদ আটা, তবে আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন, তাতেও হবে। সবগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই ব্যাটারের ঘনত্বটা একটুখানি পাতলায় থাকবে। আর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম ছোট্ট এলাচের বীজটা শুধু দিয়ে দিলাম, আপনারা চাইলে না এলাচের গুঁড়া সেটা অ্যাড করতে পারেন, তাতেও হবে। এরপর দিয়ে দিলাম হাফ কাপের মতো রিফাইন অয়েল। দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। তবে ব্যাটারটা বানানোর সময় কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে বানাতে লাগবে একদিকে, তাহলেই কিন্তু সুন্দর কেকটা হবে। এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো বেকিং পাউডার। এইখানটায় কিন্তু কোনো বেকিং সোডা ব্যবহার হবে না, বেকিং পাউডার দিয়ে খুব ভালো করে এটা কিন্তু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এক সাইডে রাখলাম। আর এই পাশে বাটিটা, যেই বাটিটাতে বেক করব সেই বাটিটাতে শুধুমাত্র তেল ব্রাশ করে নেব, বাস তাতেই হবে, কিচ্ছু করতে লাগবে না, কোনো বাটার পেপারের প্রয়োজন নেই এইখানটায়। জাস্ট নর্মালি কিন্তু একটু তেল দিয়ে মাখিয়ে নিলাম। এরপর ব্যাটারটার ঘনত্বটা দেখুন একেবারেই কিন্তু পাতলা, ঠিক এরকমই কিন্তু করতে লাগবে, তবেই কিন্তু পারফেক্টভাবে এই কেকটা রেডি হবে। তো যাই হোক, খুব ভালো করে কিন্তু বাটিটার মধ্যে ঢাললাম। ঢালার পরে একটুখানি এটা কিন্তু ট্যাপ করে নেব, ভালো করে ঝাঁকিয়ে নিলাম যাতে ভিতরের বাতাসটা বেরিয়ে আসে। যেহেতু জলের ভাপে তাই কড়াইতে দিয়ে দিলাম জল। আর কোনো স্ট্যান্ড যদি না থাকে তাহলে এরকম বাটির মধ্যে পুরো এক বাটি জল বসিয়ে দিলাম। তো কড়াইটাকে ভালোভাবে সমান করে নিলাম। আর বাটিটাতে পুরো এরকমই কিন্তু জল ভরিয়ে দিতে লাগবে, নইলে কিন্তু বাটিটা সরাসরি হবে। তো জলের উপরে কিন্তু এটা দিয়ে দিলাম, দেওয়ার পরে ঢাকনা দিয়ে রাখবো।
তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট পর কিন্তু ঢাকনাটা খুলছি। দেখুন আপনারা, কেকটা কিন্তু দারুণ সুন্দর হয় আর কি সুন্দর জমছে দেখুন আধ ঘন্টায়। এরপর এরকম একটা টুথপিক দিয়ে তবুও কিন্তু চেক করে নেব। দেখুন কাঠিটা একেবারেই পরিষ্কার বেরিয়ে এসে, তার মানে এটা একেবারেই রেডি। এটা এবার নামিয়ে অবশ্যই ঠান্ডা করে নেব। কিছুক্ষণ ঠান্ডা করলে দেখতে পারবেন কিছুটা কিন্তু বাটি থেকে কেকটা ঠিক এইভাবেই কিন্তু ছাড়বে, তার মানে এটা কিন্তু তখন বাটি থেকে উঠে আসতে খুব সুন্দরভাবে সহজ হবে। তো যতটুকু ছাড়বে না ততটুকু কিন্তু ওই ছুরি দিয়ে এটা কিন্তু ছাড়িয়ে নেব। ছুরি দিয়ে ছাড়ানোর পরেই কিন্তু কেকটা ঠিক এইভাবে কিন্তু আমি বাটি থেকে ছাড়িয়ে নিলাম প্লেটে সুন্দর করে। আর দেখুন কতটা তুলোর মতো হয় আর কতটা নরম হয়, এটা দারুণ হয় কিন্তু। এই কেকটা কাটার পরে দেখাচ্ছি কতটা সুন্দর হয় দেখতে, যতটা না সুন্দর খেতে হয় ভীষণ সুন্দর। প্লিজ একবার এইভাবে জলের ভাপে আপনারা কিন্তু কেক বানিয়ে দেখতে পারেন, দারুণ লাগে এটা খেতে। যদি একবার বাড়িতে বানিয়ে দেখেন তাহলে কিন্তু জানাতে ভুলবেন না এটা কেমন হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।